আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভিডিও টাইটেল ও থাম্বনেল থেকে তো বুঝে গেছো যে আমি একটা চ্যালেঞ্জ দিছি। চ্যালেঞ্জ যদি কমপ্লিট করতে পারো তাহলে পাঁচজনকে পাঁচটা weekly light giveaway করবো। তো চ্যালেঞ্জ আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। কিসের চ্যালেঞ্জ? ভিডিও শুরু করার আগে তোমাদেরকে একটা কথা বলতে চাই। আমার চ্যানেলের রিচ একদম ডাউন হয়ে যাচ্ছে, একটু সাপোর্ট করো ভাই, একটু সাপোর্ট করো। যে সাপোর্ট করলে তার কিছু সমস্যা নাই, একটু সাপোর্ট করে দিও ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কিছু বেশি কিছু না ভাই। আর চ্যালেঞ্জটা কি সেটা আমি তোমাদেরকে বলতেছি। চ্যালেঞ্জটা হলো যে আমার ভিডিওতে একশো লাইক আর একশো সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও, তাহলে আমি তোমাদেরকে পাঁচজনকে পাঁচটা weekly light giveaway করবো। আর তোমাদের দুজনকে আমি উইকলি গিভওয়ে করবো। এটা আমার নিচে পিন কমেন্টে দেওয়া থাকবে ভিডিওটা, ওই ভিডিওটা ফুল দেখে একশো লাইক কমপ্লিট করে দাও, তাহলে তোমাদেরকে আমি দুজনকে দুইটা উইকলি গিভওয়ে করবো। তাড়াতাড়ি চ্যালেঞ্জ কমপ্লিট করে দাও, তোমাদের পাঁচজনকে পাঁচটা weekly light giveaway করে দেবো আমি, একদম প্রমাণ সহ weekly light giveaway করে দেবো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ তোমাদেরকে।